চলে এসেছি
लेकिन ये वीडियो का क्या करेगा? वो मेरी खुशी में पैसे भेज देंगे।
একটা লাইফ নিয়ে,
ये तो हम उसका खुद का नहीं देते।
मैं दूंगा तो इनकार करेगी।
একটা কি বলবো,
मेरे बाप और दादा के अलावा मैंने किसी के पैर नहीं छुए।
এখনও শীত আছে, সেই শীতেতে কিন্তু সবজির দাম খুবই বেশি।
हमेशा से लेकिन मैं बहुत कुछ सीख चुका हूँ।
বেগুন এখনও 50 টাকা 60 টাকা করে বিক্রি হচ্ছে।
तो मेरे कई सारे जिनमें से
যদি লাইফে কেউ থাকেন অবশ্যই আসুন।
उसने लिखा था वो मुझे एलर्जी की वजह से डिस्क्वालीफाई कर दिया।
শোনা যাচ্ছে কি না একটু বলবেন। হ্যালো বন্ধুরা,
कई बार वो निराश होकर दूसरे करियर ऑप्शंस के बारे में सोचने लगते थे।
কেউ শুনতে পাচ্ছেন?
मैं अपना पेट पालने के लिए रेस्टोरेंट और दुकानों में काम किया, लेकिन फिर भी पायलट बनना
হ্যালো,
फिर मैं उन्हें समझाती कि वो उन 6 साल की उम्र से यही करना चाहते थे।
শোনা যাচ্ছে লাইভটা?
वेनम इम्यूनोथेरेपी शुरू करनी पड़ी, जिसमें वो आपके शरीर में बी वेनम डालते हैं ताकि उनके लिए आपके
প্লিজ যদি কেউ পাশে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানান যে হ্যাঁ শোনা যাচ্ছে।
वो इंजेक्शन दिया।
আমি বেশি সময় ধরে করব না লাইভটা।
सबसे बुजुर्ग
তখন আমি দেখাচ্ছিলাম
जब भी कुछ
উপরের দিকে আমাদের একটা বড় সিনেমা হল ভাঙা হচ্ছে বুলডোজার দিয়ে।
उन सारी चीजों के बारे में जिनसे मैं गुजरा,
আমি সেখানে গিয়েছিলাম একদম লাইভ তুলে আপনাদের দেখাবার জন্য, কিন্তু কাউকেই পেলাম না যে আপনারা কেউ দেখছেন বলে। সেই জন্য অবশ্য অনেকটা দেরিও হয়ে গেছিলো, সব কিছু কাজ সেরে গিয়ে করতে হয়, সেই জন্য অতটা সময় পাওয়া যায় না। কি বলবো, বাড়িতে অসুস্থও আছে। যদি কেউ থাকেন অবশ্যই একটুখানি জানান।
एंड्रयू को इस फ्लाइट में मुश्किलों का सामना करना पड़ रहा है।
আমি বেশি সময় ধরে করব না লাইভটা। বিরাট বড় একটা সিনেমা হল ভাঙা হচ্ছে, প্রায় 2 মাস হয়ে গেল এখনও হলটা ভাঙছে।
पास होने के लिए बस एक फ्लाइट बची है, लेकिन वो सोलो फ्लाई कर रहे हैं।
তাহলে কত বড় ছিল আর কত মজবুত ছিল হলটা যে ভাঙতে তাদের কত সময় লেগে গেল, এখনও ভাঙছে।
एंड्रयू की पिछली फ्लाइट के इंस्ट्रक्टर लॉर्ड फारक्वाड इस फ्लाइट में दुश्मन पायलट होंगे
জিনিসটা তৈরি করতে যতটা না কষ্ট হয়, ভাঙতে কিন্তু অত সময় লাগে না।
और उन्हें उनकी कमजोरी पता है।
কিন্তু হলটা এত মজবুত যে প্রায় 3 মাস সময় লেগে গেল হলটা ভাঙতে।
लॉर्ड फारक्वाड एंड्रयू से दूर जा रहे हैं ये देखने के लिए कि क्या उन्होंने दुश्मन को ट्रैक करना सीखा है।
আর আমাদের যেহেতু কাঠের বাড়ি, পাশাপাশি আমরা আছি, সেই জন্য দেখতে পাচ্ছেন পেছনে কাঠ দিয়ে পুরো তৈরি। যেহেতু পাশাপাশি আছি সেই জন্য প্রতিটা সময় একটু ভয়ের মধ্যে আছি, কেন কি যখনই ওখানে বুলডোজার চালায় আমাদের ঘর কাঁপতে থাকে।
এত পরিমাণে কাঁপতে থাকে যে মনে হয় বুঝি এক্ষুনি ভেঙে পড়ে যাবে। তবে আমাদের বাড়িও অনেক পুরনো বাড়ি,
एंड्रयू ने मुश्किल से बाहर रहना तो सीख लिया, लेकिन लॉर्ड फारक्वाद उनका एक आखिरी टेस्ट लेंगे।
তাই ভাবলাম যে একটুখানি সামনে যাই, গিয়ে দেখি ওরা কীভাবে কাজটা করছে।
वो जानबूझकर एक गलती करेंगे, जिसके बाद एंड्रयू ऐसे पाथ पर फ्लाई करेंगे जिसमें अगर वो गलती को पहचान ले तो तुरंत अपना रास्ता बदलकर बच सकते हैं।
আমি প্রতিটা কাজই দেখার চেষ্টা করি, শেখার চেষ্টা করি যে কীরকমভাবে তারা কাজ করে। আমার এই ধরনের কাজ দেখতে খুবই ভালো লাগে, যে কোনো কাজই, শুধু এটা না, যদি কেউ কোনো মুচি জুতোও সেলাই করে সেটাও কিন্তু আমি
अगर वो उसी पाथ पर उड़ान भरते रहे तो फारक्वाद घूमकर वापस आकर उन पर हमला कर सकते हैं।
দেখার চেষ্টা করি যে সে কীভাবে সেলাইটা করছে। তাই কোনো কাজই ছোট না আমার মতে, সব কিছুই করা যায় নিজের যদি মনের চাহিদা থাকে। আমরা কিন্তু সেই রকমভাবেই চলি এবং সেরমভাবেই কাজ করি। আমি নিজের ঘরে দেওয়াল কিন্তু নিজেই রং করি, মিস্ত্রি দিয়ে রং করাই না। সুতরাং এরকম অনেকগুলো আছে ছোট ছোট কাজই আমি নিজে করারই চেষ্টা করি। তাই যখন বুলডোজারটা দিয়ে যখন ভাঙছিল সেটাও আমি দেখছিলাম যে কীভাবে করে। তবে যেহেতু ওপরে অনেকটা ওপরে ছিল বলে আমি ঠিক দেখতে পাইনি যে উনি কীভাবে মেশিনটা চালায়। গাড়ি অবশ্য আমি চালাতে জানি না, তবে দেখি যারা গাড়ি চালাচ্ছে বা খুব সুন্দরভাবে উনি সেই জায়গাটাকে বেশ ঘুরিয়ে ঘুরিয়ে এদিক থেকে ওদিকে আর মানে প্রত্যেকটা পার্ট আস্তে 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 করে ভাঙছে, খুবই সুন্দর লাগছে দেখতে।
एंड्रयू ने जी फोर्स लिमिट को क्रॉस कर लिया है, जिससे टेस्ट खत्म हो गया, लेकिन वो हिट होने से बच गए।
কিন্তু আমার মনের মধ্যে একটা হচ্ছে এত মজবুত একটা বিল্ডিং কীভাবে ভেঙে ফেলছে, সেটাও দেখে খারাপ লাগছে।
वो एक बहुत पैशनेट इंसान है।
কিন্তু যার জিনিস, এখন তো সেইভাবে সিনেমা হলগুলো চলে না, তাই সব জায়গায় প্রমোটিং হচ্ছে, সেইভাবেই মানুষ ব্যবহার করছে সেই জায়গাগুলো।
अगर वो इसमें अपना करियर नहीं बनाते तो मुझे बहुत ज़्यादा दुख होता। मैं कभी भी ये बात एक्सेप्ट नहीं कर पाती।
जब कोई स्टूडेंट जेट पर लिमिट से ज्यादा जी फोर्स अप्लाई करता है तो मिशन रोक दिया जाता है, लेकिन अगर उससे पहले उन्होंने ठीक काम किया तो वो पास हो जाते हैं।
হ্যাঁ, আমি খুবই ভালো, আপনি আমার জন্য থেমে গেছেন। আমি আপনার কমেন্টটা দেখেছি।
7.6 G अप्लाई किया।
खुद पर गुस्सा
আমি বেশি সময় ধরে করি না লাইভ, তবে আমাদের বাড়ির পাশে একটা ঘটনা ঘটেছে, সেটাই আমি নিয়ে গল্প করছি।
मैं पहले भी ये गलती होने की एक वजह है।
যে একটা সিনেমা হল আছে, সেটাকে ভাঙা হচ্ছে এবং বিশাল বড় সিনেমা হল।
आप नहीं चाहेंगे कि क्रैक आए। देखना कि अब
এখন তো সিনেমা হল তো প্রায় বন্ধই, সব জায়গায় চলেও না।
मुझे दुनिया पर क्यों बाय करते हो
আর সেই জন্য ভাঙছে দেখে খারাপও লাগে যে একটা কত বড় হল আস্তে আস্তে।
पीसी से पता चला है कि तुमने ये दूसरी बार हाँ, ये दूसरी बार। याद है कब हुआ था? मैंने कहा बुल्सआई नोज लो, और फिर मैंने देखा कि मैं डेक 60 नोज लो से जी के ऊपर और उसी वक्त मैंने 7.6 जी फोर्स
অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য।
अगर फाइट जारी रखनी थी तो उन्हें नीचे आना
আপনার যাত্রাও শুভ হোক, সুস্থভাবে আপনি যান, সুস্থভাবে ফিরে আসুন।
तुरंत समझ गए वो थी, लगातार पावर अप्लाई हो रही थी और अगर इस दौरान उन्होंने आगे बढ़कर जेट को ओवर स्ट्रेस किया होता तो इसके लिए मामला जिम्मेदार ठहरा होता, खास तौर पर जब उन्होंने स्लिप ऑलराइट,
আর সেই হলটা যখন ভাঙছে তখন মনে হচ্ছে যে আমরা ছোটোবেলায় সিনেমা যখন দেখতে যেতাম তখন মনে হয় সম্ভবত 5 টাকা টিকিট ছিল,
कंप्लीट। उन्होंने सब सही किया, मैं कहूँगा एटीट्यूड अच्छा था, और
বাবার সাথে যেতাম। বেশিরভাগই বাংলা বই, সত্যজিৎ রায়ের বই, সেগুলো আমরা দেখতে যেতাম, খুব মজা লাগতো।
जेट पर ओवर और सोच रहा था कि इवेंट में मुझे रीसेट मिलेगा।
তো আস্তে আস্তে সব কিছুই পাল্টায়, সেরকমভাবেও হলও আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাচ্ছে। আগে আমরা থিয়েটারে যেতাম দেখতে, ভালো লাগতো।
अच्छा लगा।
পাড়াতে হতো, পাড়াতে নানা রকম ঘটনা দিয়ে ফুলন দেবী সব পুতুল দিয়ে নাচ করে করে সেগুলো দেখানো হতো। আমাদের তো খুবই ভালো লাগতো।
आज एंड्रयू एडवांस स्टेज कोर्स की अपनी आखिरी फ्लाइट्स कर रहे हैं।
শুধু ওটাও নয়, যে কীর্তন হতো, এই সময়টাতে কীর্তন হয় আমাদের বাপের বাড়ির ওদিকে।
उन्होंने पिछले सभी स्टेज क्लियर कर लिए हैं। प्रोग्राम के दौरान
সেই কীর্তনে যে পালা গানগুলো হয়, রাধাকৃষ্ণের যে প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখায়, এবং আমি একবার সেখানে পালাও করেছিলাম, কৃষ্ণের সখী হয়েছিলাম আমি, ছোটোবেলার কথা বলছি।
मेरी काफी प्रोफेशनल डेवलपमेंट, फिजिकल डेवलपमेंट इसमें आप लगातार करूं कि तब मैं
সেটা নিয়ে খুবই একটা মজার গল্প, আমি পরে একদিন শোনাবো।
कर रहा हूँ, आसमान का फर्क है।
সেই এরকমভাবেই ছোটোবেলাগুলো অনেক স্মৃতি থেকে যায় মানুষের, যারা সেই সময় কিন্তু আমাদের নাচ তুলিয়ে দিয়েছিল, নাচ শিখতে হয়েছিল যে কৃষ্ণের সঙ্গে যে আমরা নাচবো, যে অষ্টসখী আছে সেই সখীদের মধ্যে লোক ওদের কম ছিল, সেই হিসাবে আমাদের পাড়ার কয়েকজনকে নিয়েছিল।
एंड्रयू जल्द ही लेजर फ्लीट में शामिल हो जाएंगे, लेकिन उन्हें ये जानने के लिए इंतजार करना होगा कि क्या उन्हें अपने सामने F-18 वाले जितनी रैंक मिलेगी या नहीं। मुझे उनकी ट्रेनिंग को देखकर मुझे पहले भी बेवजह ही
আর আমরা ছোটোর থেকে নাচতে ভালোবাসতাম, সেইভাবে কোনো সুযোগ পাইনি, তাই ভাবলাম যে এদের সাথেই নাচি।
लोगों को ध्यान
কৃষ্ণের নাচ সঙ্গেই আমরা রাসলীলা যে নাচটা হয় সেই সাথেই আমরা নেচেছিলাম।
बोलना कि मैंने ये कर
তা কাঁদতে আমাদের বলেছিল, আর কি বলবো, কান্না তো তখন আসে না, তখন আমরা ছোট, আমরা হেসেই যাচ্ছি, আর হাসি আর আমাদের কারোর বন্ধ হচ্ছে না। যে কজন আমরা বন্ধু ছিলাম, যে সময়টা কাঁদতে হবে বলেছে সেই সময়টা আমরা আর কাঁদতে আর পাচ্ছি না। অমৃতাঞ্জন দিয়েছে ওনারা যে না এখন কাঁদতে হবে, কাঁদুন, কিন্তু আমরা কিছুতেই সেই সময় কাঁদতে পারছি না।
उसे इस दिन का इंतजार था। मेरे ख्याल से उसकी जिंदगी का सबसे बेहतरीन लम्हा इस
কি জানি কেন হাসি আমাদের কিছুতেই থামছে না। মানে যে সময় কৃষ্ণের সাথে যে আমরা ঘুরে ঘুরে নাচছিলাম, অতটা
इसलिए भी हार नहीं मानता।
ये देखते हुए उसे बहुत अच्छा लगता है कि वो अपने काम को लेकर इतना डेडिकेटेड है।
মনে নেই কি একটা ব্যাপারে যেন আমরা এই ঘটনাতে মানে কৃষ্ণ ছেড়ে চলে যাচ্ছে কি সেই সময়টাতে মানে কান্নার ব্যাপারটা ছিল।
कुछ भी अधूरा महसूस करता और इसीलिए शायद मुझे उसे इतना प्यार है।
আশেপাশে সব লোকই তো কাঁদছে, কৃষ্ণকে ধরে কাঁদছে, রাধাকে ধরে কাঁদছে, তারা তো একদম সত্যিকারের চোখে জল পড়ছে, কিন্তু আমাদের আর পড়ছে না।
हम 500 फीट पर उड़ान भरेंगे, इन्वर्ट करेंगे और फिर पहाड़ों के पीछे निकल जाएंगे।
সে অনেক ঘটনা। তা যাই হোক, আমি ওই ঘটনা আবার পরেই বলবো।
मुझे नहीं है कि वो हर रोज घर वापस आएंगे, पर ऐसा भी हो सकता है कि वो नहीं।
এরকমই অনেক ঘটনা ছোটোবেলার থেকে আমরা প্রত্যেকের জীবনে প্রত্যেকের মধ্যেই আছে,
दिक्कतों का सामना करना पड़ा है। उन इंस्ट्रक्टर्स को साबित करना पड़ेगा कि उनके पास ऐसा करने का दम है।
প্রত্যেকটা জিনিসের মধ্যেই আছে, মানুষের মধ্যেই আছে। প্রত্যেকটা ছোটো ছোটো ঘটনা, যেই মুহূর্তগুলো মানুষের মনে থেকে যায়, মনে থাকে, মানুষ সেগুলো নিয়েই গল্প করে।
मेरी जिंदगी की सबसे मुश्किल चुनौती में से
তা আমার কাছে গল্প করার মতন সেরকমভাবে কিছু নেই। আমি ভাবলাম যে এটা দিয়েই শুরু করি, সিনেমা হলটাই দিয়েই শুরু করি। তাই ভাবছি তখন 5 টাকা দামের টিকিটে আমরা সিনেমা দেখেছি, আর এখন সেই টিকিটের দাম কত হয়ে গেছে এক, তারপরে তো হলগুলো বন্ধ হয়ে গেছে। এখন কিছু কিছু আছে, সেটা খুবই কম, কিন্তু তার টিকিটের দাম প্রচুর, 1000 টাকা একটা টিকিট।
সব খুশখুশানি।
তার বিয়ের পরে মনে হয় একবার কি দুবার হয়তো আমি শ্বশুর শাশুড়ির সঙ্গে দেখতে গিয়েছিলাম সিনেমা, কিন্তু আমার হাজব্যান্ডের সঙ্গে নয়, আমার শ্বশুর শাশুড়ির সঙ্গেই দেখতে গিয়েছিলাম। সেই বাংলা বই, উত্তম কুমারের নাতির বই ছিল, আমার নামটা এখন মনে পড়ছে না ওর। ওর সিনেমাগুলো দেখতেও খুব ভালো লাগে। রানী রাসমণিতে ও মথুরের পাঠ করেছিল উনি, আমার খুব ভালো লাগে ওনাকে।
मैं खुद को 100 बार उस फ्लाइट को उड़ाते हुए इमेजिन कर चुका हूँ।
তা ওনারই একটা সিনেমা দেখেছিলাম, প্রথম সিনেমাটা। তা যাই হোক, খুবই ভালো লেগেছিল। আমি, আমার শাশুড়ি আর আমার শ্বশুরমশাই, এই তিনজনে মিলে আমরা দেখতে গিয়েছিলাম।
তাই ভাবি, তখনও মনে হয় এত ছিল না, তখনও মনে হয় এই 100 টাকা হয়তো টিকিট হয়েছিল, 100 কি 50 এরকম হয়তো হবে। কিন্তু সেই টিকিটের দাম এখন প্রায় 1000 টাকা, 1500 টাকা এরকম দাম হয়ে গেছে।
वही आवाज थी जैसे मेरी डैड की डिसअपॉइंटमेंट वाली आवाज होती है। मैंने बोला,
আমার ছেলেরা যায় মাঝে সাঝে, ওরাই বলে, ওদের কাছেই শুনি।
शायद ये सब शौक की बैठा थे।
এখন তো আর সিনেমায় যাওয়া হয় না, এখন বাড়িতেই সব কিছু।
मैं तो अभी तुम्हें पूरी बात नहीं पता।
তাও মাঝে সাঝে হয়তো এখন ঘরে বসে মোবাইলে কোনো ভালো একটা সিনেমা হলো দেখলাম, এরকমই।
अगला मुश्किल होने वाला है। हमने अलग अलग ट्रीटमेंट दिया था। इंटरमीडिएट और एडवांस स्टेज होता है और एडवांस स्टेज में।
তাই ভাবছি যে কত কষ্ট হয় একটা মানুষের যে কোনো জিনিস তৈরি করতে, ভাঙতে এক মুহূর্ত সময় লাগে না, আমরা সেটাকে ভেঙে ফেলি। তা এরকম অনেকের জীবনে অনেক রকম ঘটনা আছে, সেই ঘটনাটা মানুষের মনের মধ্যে থেকে যায়। তা যাই হোক, আমি কৃষ্ণের গল্পটা একটু বলেই দিই। আমরা যখন ওই ছোটোবেলায় পড়ছিলাম, আমার ছোট ছেলে এসেছিলো, ভীষণ বদমাশ, ভীষণ বদমাশ, আমাকে এত বিরক্ত করে কি বলবো, মানে ওর মধ্যে পায়ের মধ্যে যেন সর্ষে লাগানো রয়েছে। সব সময় ও আমার পেছনে লাগবে, সব সময় কোনো একটু কাজ করবো আমার হাত ধরে চেপে রেখে দেবে, এরকম ধরনের। নয় ঠান্ডা হাতটা গায়ের মধ্যে দিয়ে দেবে, নয় পেটের মধ্যে দেবে, নয় কপালে দেবে, নয় মাথায় দেবে, এই সারাক্ষণ ও আমার পেছনে লেগে যাবে। তা যাই হোক, সেই কৃষ্ণের সঙ্গে যখন আমরা নাচ করছিলাম, তখন সবাইকে ডেকে বলছিল যে কৃষ্ণকে কিন্তু ডাকতে হবে, বলবে কৃষ্ণ তুমি কোথায়। এই এখন কি করা যায়, এখন কৃষ্ণ তুমি কোথায়, এমনিতেই তো হেসে আমরা লুটোপুটি খাচ্ছি, কান্না তো চোখে জল তো একটুকু আসছে না, অমৃতাঞ্জন দিয়েছি, চোখ দিয়ে এমনি জল পড়লে কি হবে, জ্বালা করছে তো অমৃতাঞ্জনে, কিন্তু হেসে গড়াগড়ি খাচ্ছে।
রুটি খাবার মতো তরকারি তো নেই।
এবারে কি হয়, যখন নাকি কৃষ্ণকে ডাকতে বলেছে, এবার আমাকেই পেয়েছে।
पोस्टिंग के लिए
তুমি বলো, তুমি বলো, আমাকে আস্তে করে করে যে খোল বাজায় সে আমাকে বলছে যে তুমি বলো কৃষ্ণ তুমি কোথায়। এবার ওপরে যে মাইকগুলো থাকে এরকম ঝোলানো ঝোলানো থাকে, ওখানে সামনে নিচে দাঁড়িয়ে মানে হাত দুটো ছড়িয়ে নিয়ে বলতে হবে কৃষ্ণ তুমি কোথায়। আর আমার সব পাড়ার ছেলেরা, সব দাদারা তারপর থেকে আমাকে দেখলেই খালি বলতো কৃষ্ণ তুমি কোথায়। কি অবস্থা ভাবুন তো।
तुम्हें कौन सी चीज चाहिए?
একবার দুবার ওরকমভাবে ওখানে ডেকেছি, তারপর থেকে পাড়ার ছেলেরা, দাদারা যে পাচ্ছে সেই বলছে। কেমন লাগে সেই ঘটনাগুলো যখন এক এক সময় মনে পড়ে, ভাবি যে তখনকার সময়টা কত ভালো ছিল। হ্যাঁ, পাড়ার ছেলেরা তো অবশ্যই একটু ওখানে পাড়ার মেয়েদের পেছনে, বোনদের পেছনে তো একটু লাগবেই। তখনের সময় এতটা পরিস্থিতি খারাপ ছিল না আমরা যেই সময় ছিলাম। আমাদের ছেলে বন্ধুও ছিল, মেয়ে বন্ধুও ছিল। আমরা ছেলেদের সঙ্গে মারামারি করে পর্যন্ত করেছি, লড়াই পর্যন্ত করেছি। একটু ডান পিঠে একটু রোখালো টাইপের ছিলাম।
के फाइनल स्टेज के पहले हिस्से में
তাই কোনো বন্ধু কোনো সময় বিপদে পড়লে আমাকে শুধু একবার ডাকতো,
के लिए कैलिफोर्निया डेजर्ट में ही मुमकिन है।
ব্যাস আমি লাঠি নিয়ে এসে হাজির। কোনো ছেলে আমার সাথে সেইভাবে পারতো না, মানে এতটাই আমি ডান পিঠে ছিলাম।
क्योंकि हमारे पास तो हम घूम फिर रहे थे, लेकिन फिर शेड्यूल आया।
হ্যাঁ, এখনও আছি, বলবো না। আমি কিন্তু সব কাজ নিজে করারই চেষ্টা করি এবং যেখানে সেখানে বেয়ে আমি উঠে যাই, কাপড় পরেই যেখানে সেখানে আমি উঠে যাই, চেষ্টা করি।
ओके,
এখন
कॉन्टैक्ट सिचुएशन नहीं है।
সেইভাবেই আমি চলি।
शायद आपको शो ऑफ फोर्स करने को
আর আর কি বলবো, আর বেশি সময় নেই, আমাকে ডাকছে খাওয়ার জন্য, অনেকটা রাত হয়ে গেছে।
शो ऑफ फोर्स में आप नीचे जाते हैं, आवाज
আবার পরে কোনো এক সময় গল্প করব।
किया
আজকের মতন গুড নাইট।
और फिर उसके बाद दुश्मनों के ठीक ऊपर 500 नॉट्स पर आकर बंद किया। सच कहूँ तो वो एक्सपीरियंस बहुत ही शानदार था।